rabbi 0.2 থেকে আমি আছি তোমাদের সাথে। হ্যাঁ বন্ধু, নিজের জীবনকে শেষ করে না। আমি চাই কিছু মানুষ নিজের জীবনকে ফিরিয়ে পাক। আর ভাই, জীবন যুদ্ধে কখনো হার মানলে চলবে না। যদি জীবনকে টিকিয়ে রাখতে হয় তাহলে জীবনকে জীবনের মতো মানিয়ে ফেল। ভাই, এখানে অলস ব্যক্তি কখনো সফল হতে পারে না, তাই নিজেকে অলসতায় বন্দি করে রাখিস না। চোখটা খোল আর দৌড়াতে থাক। যতদিন পর্যন্ত না তোর স্বপ্ন পূরণ হচ্ছে এতদিন পর্যন্ত তুই ছুটতে থাক। দেখ, একদিন তুই সফল হবি। আর তুই যখন সফল হবি তখন প্রত্যেকটা মানুষ তোর পরিচিত হয়ে যাবে। আর তুই যখন হেরে যাবি তখন তোর বাবা মাও তোকে চিনবে না। সো বন্ধু, জীবন আছে, শক্তি আছে, সঞ্চয় করতে পারবি। তাহলে কেন বসে আছিস? তোর মতো হাজার মানুষ বসে থেকে নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছে। তুই কি চাস তোর জীবনটা ধ্বংস করতে? আমি জানি তুই চাস না। তো যখন তুই চাস না তাহলে নেমে পড় জীবন যুদ্ধে, স্ট্রাগল করতে থাক আর কঠোর পরিশ্রম করতে থাক। যতক্ষণ পর্যন্ত তুই না সফলতা পাচ্ছিস এতক্ষণ পর্যন্ত বন্ধু লড়ে যা। rabbi 0.2 থেকে আমি আসছি বন্ধু তোমাকে মোটিভেট করতে, তোমাকে উৎসাহিত করতে। বন্ধু, আমি তোমাকে মোটিভেট করতে পারবো, আমি তোমার দেওয়া কাজ কখনো করতে পারবো না। আমি কখনো তোমার সফলতাকে তোমার হাতে এনে দিতে পারবো না। আমি জাস্ট তোমাকে উপদেশ দিতে পারি তোমার চেষ্টাকে, তোমার শক্তিগুলোকে কিভাবে কাজে লাগাবা আর তুমি তোমার শক্তিগুলোকে কিভাবে উত্তপ্ত করবা। তাই আমি আছি তোমার সাথে। তাই আবারও দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি যত্ন নিও।